আইটেম সং না, সরি একটু কারেকশন করে দিয়ে, এটা আইটেম সং না। অনেকেই বলছেন item song is not item song. আমি একটা ক্যারেক্টার করেছি যে ক্যারেক্টারটার নাম হচ্ছে মধু, আর মধু হচ্ছে ঢাকাই চলচ্চিত্রের একজন নায়িকা এবং সে একটা স্টেজ পারফরমেন্স করতে গেছে। ওই স্টেজের যে গানটা সেটাই ডান্সটা, সেইটার পারফরমেন্সটাকেই এখন তোমরা যদি বলো আইটেম সং এসতে গেলে সো কল আইটেম সং হয়ে যায়। It's not item song, it's the character played a character, nothing else.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আজকে তো অ্যাওয়ার্ড পেলেন, অনুভূতিটা কেমন একটু যদি?
হ্যাঁ, আহ, খুবই ভালো লাগছে। একটা সম্মাননা পেলে আসলে অনুভূতিটা ভালো কাজ করে এবং একজন আম, অভিনয় শিল্পী হিসেবে যখন আমাকে পুরস্কৃত করা হয়েছে আমি ভীষণ খুশি। আহ, পেয়েছি চলচ্চিত্র অভিনেত্রী হিসেবে আমাকে আহ, জানানো হয়েছিল। আহ, এই পর্যন্ত যতদিন কাজ করেছি সেটার একটা সম্মাননা হিসেবে আমাকে দেওয়া হয়েছে। আমি আসলে রেগুলার কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রাম ওইভাবে অ্যাটেন্ড করি না। হ্যাঁ, এটা আমাকে দেখে থাকলে জানবা যে খুব একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে যাই না। তো এখানকার যিনি অর্গানাইজার আছেন উনি আমাকে, ওনার ওনার সাথে আমার পরিচয় হচ্ছে একটা এনজিও থ্রুতে। উনি একটা এনজিও রান করেন, ওই এনজিও থ্রুতে যেখানে কিনা মানুষের কল্যাণে কাজ করা হয়। তো সেই জায়গা থেকে আসলে উনি যখন আমাকে অ্যাপ্রোচটা করলেন, আপু আপনি তো কাজ করেন, আমরা যদি একটু আপনাকে সম্মান জানাতে চাই একটা অ্যাওয়ার্ড দিয়ে, সেক্ষেত্রে আপনি একসেপ্ট করবেন কিনা? তো আমার জায়গা থেকে, একজন শিল্পী সত্তার জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে না, ঠিক আছে, উনি যেহেতু আমাকে দিতে চাইছেন একজন চলচ্চিত্র অভিনয় শিল্পী হিসাবে, সো আমি নিতে পারি। সেই জায়গা থেকে আসলে আমার এই প্রোগ্রাম অ্যাটেন্ড করা এবং ওনার এই প্রোগ্রামে আসা। এই যে র্যান্ডমলি কাজ করে যাচ্ছি, অনেকটা বছর হয়ে গেছে কাজ করছি, রেগুলার কাজ করছি চলচ্চিত্র অভিনয় শিল্পী হিসাবে, সেই জায়গা থেকে একটা সম্মাননা দিয়েছেন।
রিসেন্টলি আপনার একটা আইটেম সং অলরেডি কাজ করেছেন, হ্যাঁ?
আইটেম সং না, সরি একটু কারেকশন করে দিয়ে, এটা আইটেম সং না। অনেকেই বলছেন item song is not item song. আমি একটা ক্যারেক্টার করেছি যে ক্যারেক্টারটার নাম হচ্ছে মধু, আর মধু হচ্ছে ঢাকাই চলচ্চিত্রের একজন নায়িকা এবং সে একটা স্টেজ পারফরমেন্স করতে গেছে। ওই স্টেজের যে গানটা সেটাই ডান্সটা, সেইটার পারফরমেন্সটাকেই এখন তোমরা যদি বলো আইটেম সং এসতে গেলে সো কল আইটেম সং হয়ে যায়। It's not item song, it's the character played a character, nothing else. আমার সাথে যারা কো আর্টিস্ট ছিলেন প্রত্যেকের সাথে কাজ করতে আমার ভীষণ ভালো লেগেছে এবং কাজ যিনি ডিরেক্টর ছিলেন যিনি ডিরেক্টর ছিলেন ফরিদুল হাসান ভাই, ওনার ডিরেকশনে আমি কাজটা করেছি। এটা বেশ ভালোই লেগেছে। কো আর্টিস্ট যারা ছিলেন প্রত্যেকের সাথে আমার পূর্ব পরিচিত, সো সব- সকলের সঙ্গে একটা কাজ হয়েছে, ভালো লেগেছে।
কতটুকু আশাবাদী যে ওই কাজটা নিয়ে?
আশাবাদী না, একটা কাজ করা হয় কি আশা ব্যক্ত করার জন্য না, দর্শক দেখবে, ভালো মন্দ যেটাই হোক জানাবে, এটাই তো মানে এক্সপেকটেশন, এর বাইরে কোনো এক্সপেকটেশন নাই। ব্যস্ততা তো লাইফে থাকে, সেটা মিডিয়ার ব্যস্ততা হোক, মিডিয়ার বাইরে কিছু একটা সার্ভাইভ করার জন্য যতটুকু কাজ করতে হয় সেটাও তো একটা ব্যস্ততা। সো ব্যস্ত তো থাকতেই হয়। আর যারা আমাকে ভালোবাসেন, যারা আমার কাজ দেখেছেন, কাজ দেখেন বা দেখছেন বা দেখেছেন, সকলের উদ্দেশ্যে বলতে চাই যে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমরা যেহেতু বিনোদন জগতে কাজ করি, এই বিনোদন জগতে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট হচ্ছে, আমাদের ফিল্ম হচ্ছে, ওয়েব সিরিজ হচ্ছে, ওয়েব ফিল্ম হচ্ছে, এখন তো যেহেতু প্ল্যাটফর্ম চেঞ্জ হয়ে গেছে, ড্রামা হচ্ছে, তো সেই জায়গা থেকে হচ্ছে তারা কন্টেন্টগুলো দেখবে, ভালো মন্দ যেটাই হোক জানাবে। আর সকলে আমার জন্য দোয়া করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে।